অভিনয়ের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেছিলেন শাহরিয়ার নাজিম জয়। একটা সময় নিয়মিত অভিনয় করেছেন, পেয়েছেন জনপ্রিয়তা। এরপর নাম লেখান উপস্থাপনায়। এখানে সফল হলেও সমালোচনা কম হয়নি তাকে নিয়ে। বিশেষ করে তারকাদের সাক্ষাৎকার নির্ভর সেন্স অফ হিউমার অনুষ্ঠানটির মাধ্যমে নানা বিতর্কের জন্ম দেন তিনি। এখন জয় পুরোদস্তুর কন্টেন্ট ক্রিয়েটর। এই মাধ্যমটিতে সহজেই পেয়েছেন প্রতিষ্ঠা। নিজের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে নানা অভিমত টক শো করে থাকেন তিনি। এ থেকে ভালো আয়ও করেন। জেনে অবাক হবেন, দুই হাজার তেইশ সালে শাহরিয়ার নাজিম জয় শুধু ফেসবুক থেকে আয় করেছেন প্রায় আশি লক্ষ টাকা। সেই টাকা দিয়ে একটি ফ্ল্যাট কিনেছেন তিনি। খবরটি নিজেই জানিয়েছেন অভিনেতা। শুক্রবার উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাতে ফেসবুকে ফ্ল্যাট ক্রয়ের একটি দলিলের ছবি পোস্ট করে শাহরিয়ার নাজিম জয় লিখেছেন, দুই হাজার তেইশ সালে নাজিম জয় পেজের ভিউ একশো মিলিয়ন, আয় প্রায় পঞ্চাশ হাজার ডলার, স্পন্সর থেকে আয় পঁচিশ লাখ টাকা এবং একটি ফ্ল্যাট। ডিজিটাল বাংলাদেশ জিন্দাবাদ। জয়ের এই পোস্টের মন্তব্য বক্সে প্রচুর মন্তব্য করেছেন ভক্ত ও অনুসারীরা। তারা শুভেচ্ছাও জানাচ্ছেন যেমন তেমনই এই অর্জনে বিস্ময়ও প্রকাশ করেছেন অনেকে।